একটি Python কোড লিখে প্রপোজ করতে পারবেন। এই Python কোডটি আমি আপনাদের সাথে শেয়ার করছি
কি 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 আরেকবার বলুন কি?
এবং কোডটি লেখার পরে যাকে পাঠাবেন সে কিন্তু বুঝবেই না আপনি এখানে কোড দিয়ে কি বোঝাতে চাচ্ছেন। সে কিন্তু রান করার পরে বুঝতে পারবে আসলে এটি দিয়ে আপনি কি বুঝিয়েছেন। এখানে আমার সামনে একটা কোড আছে দেখতে পাচ্ছেন, আমি একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি msg equals, এখানে আমি অনেকগুলো সংখ্যা রেখেছি, এগুলো হচ্ছে ইউনিকোডের সংখ্যা। এই ইউনিকোডের প্রত্যেকটি সংখ্যা দিয়ে বাংলায় হচ্ছে প্রত্যেকটা অক্ষর বা একার আকার এগুলো বোঝায়। সেক্ষেত্রে আমি যদি একটু দেখাই, 2438 এটা হচ্ছে স্বরেয়া বোঝাচ্ছে, তারপর হচ্ছে 2478 এটা দ্বারা বোঝাচ্ছে হচ্ছে ম, আর 2495 এটা দ্বারা বোঝাচ্ছে হচ্ছে রসিকার, আর 32 দ্বারা বোঝাচ্ছে স্পেস। এইখানে দেখতে পাচ্ছেন সবগুলো অক্ষরের ব্যাখ্যা দেওয়া আছে যে স্বরে আ হচ্ছে 2438। এভাবে কিন্তু আপনাদের আমি দেখিয়েছি হচ্ছে 32 পর্যন্ত, 4 নম্বর পর্যন্ত। তারপরে কিন্তু আরও ব্যাখ্যা এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। 2468 দ্বারা হচ্ছে ত, 2507 হচ্ছে ওকার, 2478 হচ্ছে ম, তারপর হচ্ছে আকার, তারপর তাহলে কি হলো তোমা, তারপর হচ্ছে 2453 এবং 2503, তাহলে তোমাকে। তাহলে প্রথমে ছিল আমি, তারপর হচ্ছে তোমাকে, তারপর হচ্ছে আমাদের আরেকটা স্পেস 32 দিয়ে, তারপর হচ্ছে ভ হচ্ছে 2477 দ্বারা বোঝাচ্ছে, 2494 দ্বারা বোঝাচ্ছে হচ্ছে আকার, তাহলে ভা, তারপর হচ্ছে 2482 দ্বারা হচ্ছে ল, তারপর 2507 দ্বারা হচ্ছে ওকার, তাহলে ভালো, তারপর হচ্ছে 2476 দ্বারা হচ্ছে ব, 2494 দ্বারা হচ্ছে আকার, 2488 দ্বারা হচ্ছে দন্তাস্য এবং 2495 দ্বারা হচ্ছে রসিকার। তাহলে আমি তোমাকে ভালোবাসি এটা প্রকাশ করছে। এবং এগুলো হচ্ছে ইউনিকোডের নাম্বার, আপনারা দেখতে পাচ্ছেন। এই ইউনিকোডের নাম্বার দিয়ে আপনারা কাউকে খুব মানে নাম্বারটা দেখে তো কেউ বুঝতে পারবে না এটা আপনি কি বুঝাচ্ছেন, আপনার কিন্তু কাউকে চমক দিয়ে দিতে পারেন। আর আউটপুট আসবে হচ্ছে এটা।
Yeah. Yes. Yes. Okay. Thank you.
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।